দেখেন ম্যাজিক, দেখছেন?
ওরে ভাই, কবুতরের মধ্যে এটা কি মারলো?
এটা হলো ম্যাজিক ম্যাজিক ম্যাজিক, ঠিক আছে?
ড্রোনও দেখি এখন কবুতরের মতো ফ্লিপ করে।
অসাধারণ, অসাধারণ একটা ড্রোন, খুবই সুন্দর।
আর কোনো ভাই, সবচেয়ে বড় বিষয় হচ্ছে ল্যাকিং নাই কিন্তু গাইস।
জি ভাইয়া, তো যেটা পাবেন আঠারোশো এম্পিয়ার করে দুইটা ব্যাটারি পাবেন, ঠিক আছে?
ব্যাটারি
ড্রোনটাকে এইভাবে ধরে আবার এইভাবে রাখতে পারবেন, ঠিক আছে? আবার ধরে এইভাবে রাখতে পারবেন, আপনি রাখতে পারবেন, খুবই সুন্দর।
ও সুন্দর লাগতেছে দেখেন ড্রোনের রিমোট কিন্তু এটা মনে হচ্ছে একটা ডিসপ্লে সহ রিমোটের মতো।
হ্যাঁ জি জি, এটা দেখছেন কত স্মুথ। আর এটা চাইলে কিন্তু আপনি হাতে এইভাবে খেলতেও পারবেন, হ্যাঁ খেলতে পারবেন।
ভাই বাস্কেটবল খেলতেছেন।
আবার এটা কিন্তু ব্রাসলেস মোটর, ঠিক আছে?
এই যে মোটরটা ব্রাশলেস
এগুলো ব্রাসলেস মোটর, আর এগুলো কিন্তু খুবই ফাইবার পাখা, খুবই হেভি, ঠিক আছে?
ফাইবার পাখা। আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা অনেকদিন পরে মাফি টয়েজে, level one block C, shop number seventy seven এর আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেড। তো সরাসরি চলে যাচ্ছে আমাদের, ও মাই গড, আজকে তো আমাদের মধ্যে আছে আমাদের চমক ভাই। আসসালামু আলাইকুম চমক ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি। তো আজকে আমরা অনেক খুশি, কারণ আপনাদের সাপোর্টের কারণে আজকে আমরা এত দূর আসছি। আর আমাদের এক লাখ সাবস্ক্রাইব হয়ে গেছে শুধুমাত্র আপনাদের কারণে, আপনাদের ভালোবাসার কারণে, ঠিক আছে? আপনারা আমাদেরকে এত ভালোবাসেন যে আমাদের খুব তাড়াতাড়ি এক লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো সে খুশিতে যে আপনাদেরকে তো কিছু একটা উপহার দিতে হয় বা কিছু একটা চমক দিতে হয়, সেই জন্য এবার নিয়ে আসলাম, দেখেন আনকমন একটা ড্রোন নিয়ে আসলাম, E double eight Evo, ঠিক আছে?
জি ভাই, E double Evo Pro.
এটার ভিতরে আপনি দুইটা মডেল পেয়ে যাবেন, দুইটা কালারের। তো আপনাদের সামনে আমি খুলে রেখেছি, এ দেখেন দুইটা কালারের পেয়ে যাবেন, ঠিক আছে?
Oh my god ভাই দেখেন,
খুবই অসাধারণ কালারে। আর এটা কিন্তু উপহার হিসেবে দিব এমন একটা প্রাইসে, একদম মাথা নষ্ট প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে?
মানে আমাদের যে এক লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে এটার উপলক্ষে আপনি এই ড্রোনটার উপর একটা বেস্ট একটা অফার দিয়ে দিবেন আজকে।
জি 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 জি, বেস্ট একটা অফার দিয়ে দিব, ঠিক আছে? আর এই অফারটা থাকবে আমাদের স্টক থাকা পর্যন্ত, ঠিক আছে? তো এটা কিন্তু সারপ্রাইজ থাকবে, এই দামটা আমাদের প্রাণপ্রিয় ভিউয়ার্সদের জন্য এই প্রাইসটা থাকবে, ঠিক আছে?
মানে চমৎকার একটা ড্রোন দেখাই,
তো আমি সবার প্রথমে আমি বলে দেই, এই যে আমার কাছে এই দুইটা কালার পেয়ে যাবেন, এবং দুইটা কালারের ভিতরে কিন্তু আপনার এটা কিন্তু ব্রাসলেস মোটর, ঠিক আছে?
এই যে মোটরটা ব্রাশলেস ফাইবার পাখা।
এগুলো ব্রাসলেস মোটর, আর এগুলো কিন্তু খুবই ফাইবার পাখা, খুবই হেভি, ঠিক আছে?
জি,
তো যেটা পাবেন আঠারোশো এম্পিয়ার করে দুইটা ব্যাটারি পাবেন, ঠিক আছে?
ব্যাটারি, দুইটা ব্যাটারি থাকবে আঠারোশো এমএএইচ করে।
দুইটা ব্যাটারি পেয়ে যাবেন, আবার এক্সট্রা আপনার পাখাও পেয়ে যাবেন এবং চারটা সাইড গার্ডও পেয়ে যাবেন। এই সাইড গার্ডটা কিন্তু আপনি চাইলে এখানে পুশ করেও আপনি লাগিয়ে উড়াতে পারবেন, ঠিক আছে?
মানে এটা হচ্ছে আপনার এক্সট্রা প্রোটেক্টর, মানে প্রোটেকশন।
জি জি, এক্সট্রা প্রোটেক্টর এবার লাগিয়ে আপনি উড়াতে পারবেন, ঠিক আছে?
জি,
চারটা চারপাশে আছে। আর এগুলোর সাথে কিন্তু একটা ইউজার ম্যানুয়াল আবার ক্যাটালগ পাবেন অ্যাপস নামানোর জন্য।
ইউজার ম্যানুয়াল থাকবে, কিউআর কোড থাকবে।
হ্যাঁ, আর এখানে জি জি, আর এখানে কিন্তু আপনি রিমোটটা দেখতেছেন, এই রিমোটের নিচে কিন্তু আপনার এই যে মোবাইলটা রাখা যায়।
জি জি, মানে ক্যামেরা দেখার অ্যাপসটা,
তো আপনাদেরকে আমি দেখাই। তো এইভাবে এই যে মোবাইলটা এইভাবে আপনি স্ট্যান্ডটা আছে, এইভাবে আপনি রাখতে পারবেন, খুবই সুন্দর।
মোবাইল রাখার স্ট্যান্ড। ও মাই গড, কত সুন্দর লাগতেছে দেখেন ড্রোনের রিমোট কিন্তু এটা মনে হচ্ছে একটা ডিসপ্লে সহ রিমোটের মতো, অসাধারণ।
হ্যাঁ জি জি, এটা অনেকই সুন্দর, ঠিক আছে? তো চলেন এটা আমরা উড়াই, এটা কেমন উড়ে, দেখতে কেমন, আমরা ভিউয়ার্সদের দেখাই, চলেন।
ঠিক আছে, চলুন গাইস দেখে আসি এই অসাধারণ আপনার ই ডবল এইট Evo প্রোটা কেমন উড়ে। তো এই মুহূর্তে আমাদের ইকবাল ভাই এটা ফ্লাই করে দেখাবে কেমন কি ফ্লাই করে।
জি, আপনি এটা কিভাবে উড়াবেন, ফার্স্ট স্টেপে এটা চাপ দিয়ে অন করবেন, অন করে রাখবেন। তারপরে এই যে রিমোটটা অন করব, একবার উপর দিয়ে নিচে করব।
মাটিতে রাখে রিমোটটা একবার উপরে কানেক্ট করে ফেললো।
তারপরে এই যে দেখেন এখন আমি উড়াবো, অনেকই সুন্দর উড়বে ড্রোনটা, দেখেন স্মুথ।
ও মাই গড ভাই, কোনো সাউন্ড নাই, কোনো ইয়া মানে এতই স্মুথ, এত ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, একবারে স্মুথ, এই যে স্মুথ স্মুথ, দেখছেন কত স্মুথ। আর এটা চাইলে কিন্তু আপনি হাতে এইভাবে খেলতেও পারবেন, হ্যাঁ খেলতে পারবেন।
ভাই বাস্কেটবল খেলতেছেন।
আবার এই ড্রোনটাকে এইভাবে ধরে আবার এইভাবে রাখতে পারবেন, ঠিক আছে? আবার ধরে এইভাবে রাখতে পারবেন, আপনি যে এমন খুশি এমন উড়াতে পারবেন এই ড্রোনটা, ঠিক আছে?
ওরে বাবা, মানে যেমন খুশি তেমন করতে পারবে ড্রোনের সাথে।
হ্যাঁ, শুধু তাই না, এই যে আরেকটা ম্যাজিক দেখায়, এ দেখেন ম্যাজিক, দেখছেন?
ওরে ভাই, কবুতরের মধ্যে এটা কি মারলো?
এটা হলো ম্যাজিক ম্যাজিক ম্যাজিক, ঠিক আছে?
ড্রোনও দেখি এখন কবুতরের মতো ফ্লিপ করে।
অসাধারণ। শুধু তাই না, আপনি এক জায়গায় এটাকে ঘোরাতেও পারবেন। দেখেন কত সুন্দর ভাবে ড্রোনটা ঘুরতেছে, এরকম আপনি চাইলে ঘোরাতেও পারবেন ড্রোনটাকে।
অসাধারণ, অসাধারণ, কত সুন্দরভাবে ঘুরতেছে একটা জায়গায়, কত সুন্দর মতো ঘুরে।
খুবই সুন্দর একটা ড্রোন। আর এই ড্রোনটা এত স্মুথ, দেখছেন আমি কিন্তু রিমোটটা ছেড়ে দিয়েছি, একবারে স্মুথ এই ড্রোনটা, খুবই সুন্দর। আর এটা কিন্তু যারা যারা নিতে চান তাড়াতাড়ি আমাদের স্ক্রিনে লেখা নাম্বারে তাড়াতাড়ি কল করে আমাদেরকে এই ড্রোনটা আপনি নেওয়ার জন্য বুকিং করুন তাড়াতাড়ি, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে?
মানে ভাই এক জায়গায় রাখছে, এক জায়গায় আছে। আজকে ধামাকা প্রাইস থাকবে এটার উপরে,
খুবই অসাধারণ। আর এটা থাকবে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস গ্যারান্টি থাকবে এবার, ঠিক আছে?
আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিবেন।
জি জি
তো ইকবাল ভাই অসাধারণ আপনার ই ডবল এইট আপনার ইভোটা তো উড়া দেখালেন, কত চমৎকার ফ্লাই করে।
জি
তো এটার ক্যামেরাটা কেমন হবে?
জি, ক্যামেরা কেমন হবে সর্বপ্রথম আমি আপনাকে দেখাই, আসেন। এই যে এটার সাথে যে এমন একটা কাগজ পেয়ে যাবেন, তো এটাতে একটা অ্যাপস আছে, এই অ্যাপসটা আপনি নামাবেন।
জি,
এই যে অ্যাপসটা আমরা নামিয়ে রেখেছি আপনাদের সুবিধার্থে, কে ওয়াই ইউএফও।
কে ওয়াই ইউএফও।
তো এটা আপনি কিভাবে দেখবেন, দেখাতে আপনি ইজি হবে, ওয়াইফাইতে ঢুকবেন, ফ্রি ওয়াইফাই, এটা কোনো নেট লাগবে না, এটা বন জঙ্গল, আপনি যেখানে যান না কেন আপনি যে কোনো জায়গায় এটা আপনি উড়াতে পারবেন, ক্যামেরা দেখতে পারবেন।
ঠিক আছে, আর একটা বিষয় মাথায় রাখতে হবে, ড্রোন আর রিমোট যেন কানেক্ট থাকে।
তো হ্যাঁ হ্যাঁ কানেক্ট থাকে। আর এটা হচ্ছে যে দেখেন ফ্রি একটা ওয়াইফাই আসছে, ফলো ইউএফও, এইভাবে কানেক্ট করে দিবেন, অটোমেটিক কানেক্ট হয়ে যায়।
হুম, ফলো ইউএফও।
তারপর আপনার ব্যাগে চলে যাবেন, ব্যাগে চলে যাওয়ার পরে এই কে ওয়াই ইউএফও আমি জাস্ট ঢুকলাম, একটা প্লে বাটন চাপে, এই যে স্টার্ট বাটনটা আমি দিলাম, এই যে দেখেন ক্যামেরা এসে পড়ছে, ঠিক আছে?
এই যে দেখেন গাইস কি ক্যামেরা, এই দেখেন আমার হাত দিচ্ছি, দেখা যাচ্ছে
এই দেখেন ক্যামেরা খুবই সুন্দর, ঠিক আছে? মাথা নষ্ট, শুধুমাত্র ক্যামেরার দামে ড্রোন ফ্রি পেয়ে যাবেন, ক্যামেরার দামে ড্রোন ফ্রি, ঠিক আছে?
অসাধারণ। আপনি ধরেন ড্রোনটা, আমি আপনাকে ক্যামেরা দেখাই সবাইকে।
খুবই সুন্দর। জি, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর, দেখছেন?
এই যে গাইস দেখেন কি সুন্দর চমৎকার ক্যামেরা। এই যে আমাকেও দেখা যাচ্ছে, এই যে আমাকে দেখা যাচ্ছে, অসাধারণ।
অসাধারণ একটা ড্রোন, খুবই সুন্দর।
আর কোনো ভাই সবচেয়ে বড় বিষয় হচ্ছে ল্যাকিং নাই কিন্তু গাইস, কোনো ল্যাকিং নাই আর কোনো কিছু নাই।
জি ভাইয়া, কোনো ল্যাকিং নাই। আর এটা খুবই একটা দামি ড্রোন, তো আমাদের ভিউয়ার্সদের জন্য আমি একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে?
আজকে এটার উপর একটা ধামাকা রিজনেবল প্রাইজে, অফারের প্রাইজে দিবেন, শুধুমাত্র এক লাখ হওয়াতে আপনার এই জন্য।
হ্যাঁ, জি জি জি। আর জি, আমাদের থেকে আপনি এই দুইটা কালার পেয়ে যাবেন ড্রোনটা। আর যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে লেখা নাম্বারে শুধুমাত্র কল দিবেন, ঠিক আছে? স্ক্রিনে লেখা নাম্বারে কল দিয়ে আপনি আমাদেরকে কাঙ্ক্ষিত প্রোডাক্টটা দেখতে পারবেন, ভিডিও কলে চাইলে দেখতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন শুধুমাত্র তারা দুইশো টাকা কুরিয়ার চার্জ দিবেন, সে কুরিয়ার চার্জের বিনিময়ে এই প্রোডাক্টটা চলে যাবে আপনার ঘরের দুয়ারে, ঠিক আছে? তো ভিউয়ার্সদের আমি আপনাদেরকে বলে দিই, এটা পূর্বের দাম ছিল চার হাজার টাকা, ঠিক আছে?
ঠিক আছে, জি জি জি,
তো আপনাদেরকে আমাদের এক লাখ সাবস্ক্রাইব হওয়ার কারণে এই খুশিতে আপনাদেরকে এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকার মধ্যে ব্রাসলেস মোটরওয়ালা ড্রোন পেয়ে যাবে ভাই।
জি জি ভাইয়া, জি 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 ভাইয়া, তিন হাজার টাকা এই ড্রোনটা দিয়ে দিলাম, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস গ্যারান্টি দিয়ে দিলাম, ঠিক আছে? শুধুমাত্র স্টক থাকা পর্যন্ত পেয়ে যাবেন, তাড়াতাড়ি নিয়ে নেন একদম। এই অফারটা খুবই কিন্তু সীমিত, কারণ এটা কিন্তু অফার, এখানে কোনো এক টাকা কোনো প্রফিট না, এটা শুধু অফারের জন্য, শুধু অফার আমাদের ভিউয়ার্সদের।
মানে ভাই মাথা নষ্ট একটা অফার, অফারের জন্য এ ধামাকা,
এটা হচ্ছে যে সালামি দিয়ে দিলাম ভাইয়া, একবারে সালামি দিয়ে দিলাম।
মানে নো প্রফিট সালামি দিয়ে দিচ্ছে ইকবাল ভাই আজকে মাত্র তিন হাজার টাকার মধ্যে।
জি জি, চাইলে আপনি ক্যামেরার দামে ড্রোন ফ্রি, ক্যামেরার দামে ড্রোন ফ্রি পেয়ে যাচ্ছেন এই E double eight Evo ড্রোনটা, ঠিক আছে?
জি ভাইয়া,
তাড়াতাড়ি নিয়ে নেন। তো ভিউয়ার্স, আমাদের দোকানে যদি আসতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটি, আর আমাদের শপের নাম হচ্ছে Mafi Toys, এবং ঠিকানা হচ্ছে level one block C shop number seventy seven এবং নাইনটি নাইন হান্ড্রেড। আপনি যে শপে আসেন না কেন সে শপে থেকে শুধু বলবেন ভাই ই ডাবল এইট ইভো আপনাদের সাবস্ক্রাইবার আমি, শুধুমাত্র এটা বলবেন, আর সে পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা দামে প্রোডাক্টটা পেয়ে যাবেন।
মানে তিন হাজার টাকা দামের প্রোডাক্ট নিতে হলে আপনারা এসে বললে হবে যে ভাই আমরা আপনাদের ফ্যান, ইউটিউব আপনারা সাবস্ক্রাইব করে রেখেছি, এই অফারটা আপনারা পেয়ে যাবেন গাইজ মাত্র তিন হাজার টাকা।
জি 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 জি, শুধুমাত্র এই কথাটা বলতে হবে, যদি না বলেন ভাই তাহলে এটা দাম চার হাজারই থাকবে, ঠিক আছে?
তাইলে এটার দাম থাকবে চার হাজার টাকা থাকবে।
এটা আপনাদেরকে আপনি বলতে হবে, ঠিক আছে?
জি, আর ঢাকার বাইরে যারা আছে তারা কিভাবে কি করবে?
জি, শুধুমাত্র তারা দুইশো টাকা কুরিয়ার চার্জ দিয়ে এই প্রোডাক্টটা, কাঙ্ক্ষিত প্রোডাক্টটা পৌঁছে যাবে আপনার ঘর দুয়ারে। আপনি যেখানে থাকুন না কেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, আপনি যেখানে থাকুন না কেন এই প্রোডাক্টটা চলে যাবে আপনার ঘর দুয়ারের কাছে, ঠিক আছে?
ঘর দুয়ারে।
আপনি প্রোডাক্টটা দেখার পরে তারপর টাকা দিবেন, তার আগে কোনো পেমেন্ট করতে হবে না যারা ঢাকার বাইরে আছেন, ঠিক আছে?
তারপরে শুধুমাত্র গাইজ দুইশো টাকার মাধ্যমে আপনারা তিন হাজার টাকা দামের প্রোডাক্ট ফ্রি চলে যাচ্ছে আপনাদের মানে ঘরের দুয়ারে।
পেমেন্ট করবেন শুধু হচ্ছে আপনার প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে, তার আগে আপনার কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না।
জি জি।
তো ভাইয়া আজকের জন্য কি এই অফারের মধ্যে শেষ করবেন?
সো ভিউয়ার্স, তাহলে আজকে তাহলে এই পর্যন্তই, আবার চলে যাচ্ছি। আরে
আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, ইকবাল ভাইয়ের কথাটা আমি বলে দিচ্ছি গাইস, যে আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, ইকবাল মানে চমক, ঠিক না ভাই?
ভাইয়া, ইকবাল মানে তো চমক থাকবে, সেজন্য চমক দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আপনি আবার রিপিট করেন।
সো ভিউয়ার্স, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে, নেক্সট চমক নিয়ে। ইকবাল মানে চমক।
চমক।